দুই হাজার চব্বিশ সালের এসএসসি রেজাল্ট আপনার মার্কশিট সহ যখন চেক দিতে যাবেন বারোই মেতে যেদিন রেজাল্ট দেবে অ্যান্ড সেদিন সার্ভার ডাউন হয়ে যাবে। আপনারা কীভাবে রেজাল্ট আপনারা চেক দিবেন খুব সহজেই নতুন নিয়মে দেখে নিতে পারবেন মার্কশিট সহ। কারণ আপনারা যখন বারোই মেতে চেক দিতে যাবেন, ঠিক আছে, তখন পুরো সার্ভার ডাউন থাকবে। কারণ সকলে মিলে একসঙ্গে যখন চেক দিতে যাবেন রেজাল্টগুলো আপনার মার্কশিট সহ, তখন মূলত সার্ভার ডাউন হয়ে যাবে। এবং আপনার সার্ভার ডাউন হলে কোনো সমস্যা নেই, আপনি নতুন নিয়মে যেভাবে চেক দিবেন খুব সহজেই এক মিনিটে চেক দিতে পারবেন। এর জন্য আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে এবং গুগল প্লে স্টোরে যাওয়ার পরে এখান থেকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে হবে। এসএসসি রেজাল্ট দুই হাজার চব্বিশ লিখে সার্চ দেবেন অ্যান্ড এখান থেকে দেখতে পাচ্ছেন exam result B D and marksheet, এটা দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওপেন করে দেবেন অ্যান্ড আমি ওপেন করে দিলাম। ওপেন করে দেওয়ার পরে এখান থেকে আপনার কোনো সার্ভার ডাউন থাকলেও মেইন সার্ভার যখন ডাউন থাকবে তখন চাইলে আপনি এভাবে চেক দিতে পারেন। এখানে তিনটা ওয়ে আছে, তিনটা সিস্টেমের মাধ্যমে আপনি চেক দিতে পারবেন, ঠিক আছে। অ্যান্ড এখান থেকে অ্যাড আসবে, অ্যাডগুলো অবশ্যই আপনার কন্টিনিউ করে কেটে দিবেন। অ্যান্ড এটা হচ্ছে মেইন সার্ভার, ঠিক আছে। এটা হচ্ছে আপনার যে কোনো রবি অ্যাপসে গিয়েও এই মেইন সার্ভার পেয়ে যাবেন এবং আপনার হচ্ছে গুগল ক্রোমে সার্চ দিলেও মেইন সার্ভার পাবেন এবং অনেকেই আছে টেলিটক অ্যাপসেও এই মেইন সার্ভার পেয়ে যাবেন, ঠিক আছে। অ্যান্ড বাংলা লিঙ্কেও এই মেইন সার্ভারই পেয়ে যাবেন, যে কোনো জায়গায় যাবেন মেইন সার্ভার। বাট আপনাকে মেইন সার্ভার যখন ব্যস্ত থাকবে অনেকে সবাই মেইন সার্ভার থেকে দেখবে, বাট আপনি চাইলে এই যে দেখতে পাচ্ছেন সার্ভার টু যে এটা আছে, এই সো এই সার্ভার টু এ যখন আপনি ক্লিক দিবেন, ঠিক আছে, অ্যাড আসতে পারে, অ্যাডগুলো কন্টিনিউ করে কেটে দিবেন। অ্যান্ড এই সার্ভার টু এ যখন আপনি ক্লিক দিবেন, সার্ভার টু এ ক্লিক দেওয়ার পরে এরকম আসবে, তখন আপনি এখান থেকে চাইলে দেখে নিতে পারেন। অ্যান্ড এই সার্ভারটি ব্যস্ত থাকবে না। অ্যান্ড আপনার মেইন সার্ভারের উপরে তো অনেক ওটা হচ্ছে আপনার অফিসিয়ালি, বাট এটা অফিসিয়াল না, বাট এটার থেকেও আপনারা চেক দিতে পারবেন। দেন চাইলে আপনি এই জায়গায় দেখতে পাচ্ছেন তিন নাম্বার এটা আছে, আপনি এস এম এসের মাধ্যমেও জেনে নিতে পারবেন। এবং এখানে আপনার দুইটা সাতষট্টি পয়সা এখানে প্রাইস লাগবে, মানে ভ্যাট কাটবে, ঠিক আছে, মানে খরচ হবে। আর এখান থেকে চাইলে খুব সহজে দেখে নিতে পারেন। কীভাবে দেখবেন, এখান থেকে সেম প্রথম সার্ভারে যেভাবে আমরা দেখি, সো প্রথম সার্ভারে এখান থেকে আমরা যে এসএসসি দাখিল এটা সিলেক্ট করে দিই, দেন এখান থেকে ইয়ার, দেন এখান থেকে বোর্ড দিই, then roll number and registration number, এটা হচ্ছে ফর্মটা, এই ক্যাপচারটা ফিল আপ করে এটা পয়েন্ট দিয়ে সাবমিট করলে আমাদের রেজাল্টটি চলে আসে। বাট এখান থেকে আপনারা কী করবেন, এই জায়গায় আসার পরে এখান থেকে আপনার পরীক্ষার নির্বাচন করবেন, ঠিক আছে, কোনটা এসএসসি দাখিল সমমান এটা সিলেক্ট করবেন, পরীক্ষার সালটি সিলেক্ট করবেন দু হাজার চব্বিশ, দেন এখান থেকে বোর্ডের নামটি দিয়ে দিবেন, ঠিক আছে। অ্যান্ড এখান থেকে আপনার নির্বাচনে এই জায়গায় আসবেন অ্যান্ড এখান থেকে একক নির্বাচন, ঠিক আছে, একক সরি একক বিস্তারিত এটা দিবেন, ফলাফল এটাতে ক্লিক দিবেন, ঠিক আছে। এটাতে ক্লিক দেওয়ার পরে রেজিস্ট্রেশন নাম্বার দিবেন এখান থেকে, আর এটা থেকে রোল নাম্বার দিয়ে দেওয়ার পরে এই যে এখান থেকে কিছু সংখ্যা রয়েছে, এই সংখ্যাগুলো নিচে দিয়ে এই যে ফলাফল দেখুন, এটাতে ক্লিক দিলে অটোমেটিক আপনাদের সামনে এই যে ফর্ম মানে মার্কশিট সহ যে রেজাল্ট শিটটি আছে ওটা আপনাদের সামনে চলে আসবে, রেজাল্ট চার্টটি, ঠিক আছে। অ্যান্ড এইভাবে চাইলে দেখে নিতে পারেন খুব সহজেই। অ্যান্ড এটা এখন ব্যস্ত আছে সার্ভার, এখানে চেক দিলে এখন হবে না, কারণ আপনার লোড করা হইতেছে।
ফলাফলগুলো। অ্যান্ড বারোই মেতে তো রেজাল্ট পাবলিশ হবেই। অ্যান্ড চাইলে এখান থেকে অ্যান্ড মাত্র নতুন নিয়মে দেখে নিতে পারবেন, ঠিক আছে। এখানে সার্ভার ব্যস্ত থাকলে আপনি এই সার্ভার মাধ্যমে দেখে নিতে পারবেন। সো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। কোনো ইনফরমেশন পেয়ে দেখছেন অবশ্যই এরকম হেল্পফুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন আর টাইমলাইনে আপনার ভিডিওটি শেয়ার করুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।